Welcome back to my channel Pallabi's vlog. আমি চলে এসেছি আবার এক নতুন ভ্লগ ভিডিও নিয়ে। এইটা হচ্ছে বিয়েবাড়ি ভ্লগ পার্ট 2 এর ভিডিও, সিকিম ডায়েরি দেখে নিয়েছো। পার্ট 3 একদম ভুলবে না কিন্তু সাবস্ক্রাইব করতে, কারণ সিকিম ডায়েরি এখনও শেষ হয়নি, পার্ট 3 কিন্তু আসতে চলেছে খুব শিগগিরই। আর পার্ট 3 ভিডিও এডিটিং করতে করতে আমার বিয়েবাড়ি চলে এসেছিলো, সেই জন্য বিয়েবাড়ি ব্লগটা আগে আমি যেহেতু ছোটো একটা পার্ট করেছিলাম বিয়েবাড়ি, সেই জন্য বিয়েবাড়িটা আমি আগে দিয়ে দিলাম। দেন এবার আমি এরপরেই কিন্তু আমি সিকিম ডায়েরি পার্ট 3 আমি দিয়ে দেবো। সো তোমরা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। আর আমার ফুল ফ্যামিলি, মানে আমার শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলি মিলে আমরা এবার বিয়ে বাড়ি গেছিলাম। ঠাকুমা, কাকিমা, মামুনি, বাবা, ভাইরা সবাই মিলে বিয়ে বাড়ি গেছিলাম। হৈ হৈ করতে করতে একটা পুরো বাস করা হয়েছিল, ওই উইঙ্গার গাড়িগুলো। যাই হোক, দেন আমরা গিয়ে ওখানে টুকটাক ফটো তুলেছিলাম, খাওয়া দাওয়া, সবার সঙ্গে দেখা হয়েছিল, এই আর কি। দেন যেটুকু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর সিকিম ডায়েরি পার্ট 3 কিন্তু আসতে চলেছে, তো চটপট সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি প্রেস করে রাখো, তাতে তোমরা খুব তাড়াতাড়ি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে। তো আমার এই বিয়েবাড়ি ভ্লগ দেখতে থাকো, ততক্ষণে আমি আমার পার্ট 3 ভ্লগ দিয়ে দেবো, আর তোমরা পার্ট 3টাও দেখে নিও সিকিম ডায়েরি। তো ভালো থেকো, গুড বাই।